বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তি। ঘুমন্ত ব্যক্তির পায়ের ওপর ঘুরে বেড়াচ্ছে বিষধর সাপ কিং কোবরা। হঠাৎ ঘুম ভেঙে গেলে নিজেকে কিং কোবরার মুখোমুখি দেখে ভয় পাওয়াটা স্বাভাবিক। তবে তিনি এমন দৃশ্য দেখে ভয় না পেয়ে সেই ঘটনাকে করেছেন ক্যামেরাবন্দী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমনই এক ভিডিও। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই তা দেখে শিউরে উঠেছে দর্শক। খুব কম মানুষের পক্ষে সম্ভব এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা। এমন শক্ত নার্ভেরই পরিচয় দিয়ে প্রাণে বেঁচে ফিরেছেন সেই ব্যক্তি। ভারতের উত্তরাখণ্ডে ঘটে গেছে এমনই চাঞ্চল্যকর ঘটনা। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায়, বিছানায় শুয়ে থাকা ব্যক্তির শরীর বেয়ে ঘুরছে সাপের রাজা কিং কোবরা। তবে ভয় না পেয়ে তিনি সেই ঘটনার ভিডিও করেছেন। যখন সাপটি ওই ব্যক্তির মাথার কাছে চলে আসে, সেখানে তিনি তার দিকে তাকিয়ে থাকেন। তবে সাপটি যখন একেবারে সামনের দিকে চলে আসে, তখন তিনি সেখান থেকে উঠে যেতে বাধ্য হন। কারণ সেই সময় সাহস দেখানো নয়, নিজেকে বাঁচানোই ছিল বুদ্ধিমানের কাজ। এমন ঘটনায় তার সাহস ও বুদ্ধির প্রশংসা করেছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। ভিডিওর একেবারে শেষে দেখা গিয়েছে ভয়ঙ্কর এক মুহূর্ত। বিশাল সাপটি তার ফনা তুলে দাঁড়িয়ে পড়ে বিছানার ওপর। ভিডিওয় দেখা সাপটি দেখে অনেকে যেমন ভয় পেয়েছেন, আবার অনেকে এর আচরণ দেখে এটিকে পোষ্য বলে মন্তব্য করেছেন। জুনায়েদ আহমেদ, বাংলা TV।